কৃষ্ণকে রাজভোগ খাওয়াইয়ে আপন করে নেব ইহকাল জনমের মতো। এই দেখেন বাবা কি কৌশল, কি ছলনা আমার। হাই রে হাই, এদিকে কৃষ্ণ তার প্রিয় সখা প্রিয় সখা অর্জুনকে নিয়ে যমুনা পুলিনে বসে কথোপকথন করছে। দুর্যোধন ভাবছে যাই, এটাই উত্তম সময়, কোথায় পাই? এদিকে ওদিকে খোঁজে কোথাও নাই কৃষ্ণ। অদূরে লক্ষ্য করলো যমুনা পুলিনে বসে আছে। এক পা দুপা করে ধীরে ধীরে দুর্যোধন কাঁদতে কাঁদতে কাঁদিতে কাঁদিতে কৃষ্ণের নিকটে এলো। দুর্যোধনের নয়নে জল দেখে কৃষ্ণ বলছে, দুর্যোধন, জীবনে তো তোমাকে কোনোদিন কাঁদিতে দেখি নাই, আজকে তুমি কেন কাঁদিছ? তোমার কি হয়েছে বলো। যখন জিজ্ঞাসা করল, অমা, আরো কান্না বেড়ে গেল, আরো ফুকারে ফুকারে কাঁদিস। বলো বলো, কৃষ্ণ বলছে, দুর্যোধন বলো কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো। কেউ যদি ছলনা করেও কাঁদে বাবা, ভগবান সকল কিছু সইতে পারে, ভগবান সইতে পারে না ভক্তের নয়নের জল। ভক্ত যখন নয়ন জলে আমায় ডাকে, আমি আমার আপনাকে বিক্রয় করে দেই তখন ভক্তের চরণ তলে। কৃষ্ণ বলছে, দুর্যোধনে কেঁদো না, বলো তোমার কি হয়েছে? দুর্যোধন বলছে, কৃষ্ণ আমি যে কারণে কাঁদিছি সেই আশায় আমার জীবনে কোনোদিন পূরণ হবে না। কৃষ্ণ বলছে, বলো না, আমি তো আছি, চেষ্টা করে দেখব তোমার মনের বাসনা পূরণ করতে। বলো কি হয়েছে, কেন কাঁদেছ? দুর্যোধনকে ডেকে দে বলছে, কৃষ্ণ আমার বহুদিনের বাসনা, আমার বহু জন্মের সাধনা, আমি একটু তোমাকে রাজভোগ সেবা দিব, কিন্তু তুমি তো কোনোদিনও আমার রাজভোগ সেবা করবে না, কারণ আমার প্রেম নাই, আমার ভক্তি নাই, আমার মতো পাষাণ্ড জগতে আর কেউ নাই। যখন কাঁদিতে কাঁদিতে ধুলায় গড়াগড়ি করতে লাগিল, ভক্ত যখন ভগবানের চরণে আত্মনিবেদন করে, ভগবান কি আর ঠিক থাকতে পারে বাবা? দুর্যোধনকে ভূমি থেকে উঠাইয়ে বক্ষে জড়িয়ে ধরে বলছে, দুর্যোধন কেঁদো না, আমি কথা দিলাম, যাও তুমি, আগামীকাল মধ্যাহ্নকালে আমি তোমার রাজমহলে আসব। দুর্যোধনের কি আনন্দ, কৃষ্ণ কথা দিয়েছে আসবে। নয়নের জল মুছে দ্রুত গতিতে রাজমহলে প্রবেশ করল। যারা রন্ধন করে, ব্রজবলি ভাষায় তাদেরকে পাটোয়ারি বলা হয়, পাটোয়ারিদের ডাকলো, এসো, হাজার হাজার ব্যঞ্জন রন্ধন করো, আগামীকাল মধ্যাহ্ন সময়ে কৃষ্ণ আসবে। এই কৃষ্ণ এলে ওই রাজভোগ খাওয়াইয়ে কৃষ্ণকে আমি আপন করে নেব। হাই গো বাবা, এই যে মা কথা বলবেন না, একটা নয় দুটা নয়, গনে শেষ করা যাবে না কত ব্যঞ্জন রন্ধন হয়েছে। ব্যঞ্জনের গন্ধে গোটা রাজমহল সুবাসিত। হাজার হাজার ব্যঞ্জন রন্ধন করে একটা একটা করে পারস সুন্দর করে সাজাইয়ে ঢেকে রাখা হলো। দুর্যোধন ঘড়ির দিকে দেখছেন কখন মধ্যাহ্নকাল। বাবা গো, ঠিকই যখন বারোটা বেজে গেল, সিংহাসনে বসে ভাবছে, কই এখনো তো কৃষ্ণ এলো না, নাকি আমায় ফাঁকি দিল? প্রতিশ্রুতি দিয়েছে, না না আসবেই নিশ্চয়। ভগবানের কথা কি কোনোদিন লঙ্ঘন হতে পারে বাবা? পারে না। ভগবান বাক্য দিয়েছে আমি যাব। ওগো বাবা, দুর্যোধন দেখছে ওই তো কৃষ্ণ আসছে। যখন দেখলো কৃষ্ণ আসছে, সিংহাসন থেকে নেমে দুর্যোধন দৌড়ে গিয়ে কৃষ্ণকে বক্ষে জড়িয়ে ধরে বলছে, কৃষ্ণ এসেছে, আমি বড় খুশি হয়েছি। মনে মনে চিন্তা করছে দুর্যোধন, একবার শুধু রাজভোগ খাও না কেন, তোমায় ভুলাইয়ে দেবো, এত সুন্দর রন্ধন জীবনে খাওনি। হাতে ধরে নিয়ে গেল ভোজনালয়ে। এসো কৃষ্ণ এসো, এই দেখো এখানে যতগুলো পারস করা হয়েছে সবগুলো তোমার জন্য, তোমার যত ইচ্ছা মনের আনন্দে আজকে ভোজন করো। কৃষ্ণ বলছে ঠিক আছে। একটা একটা করে পারসের নিকটে যায় আর ঢাকনা উঠায় বাবা, উঠাইয়ে এই পারস দেখে, ওই পারস থেকে ওই পারসে যায়, ওই পারস দেখে, এই পারস থেকে ওই পারসে যায়, ওই পারসটা দেখে। যতগুলো পারস আছে সবগুলো পারসের ঢাকনা উঠাইয়ে দেখলো, কিন্তু কোন পারস থেকে এক মুষ্ট তন্ডুল নিয়ে বদনে দিল না। দুর্যোধন বলছে, কৃষ্ণ এতগুলো পারস সাজালাম তোমার জন্য কষ্ট করে, তোমার কি একটাও পছন্দ হলো না? তুমি তো একটা পারস থেকে কিছু নিয়ে মুখে দিলে না। কৃষ্ণ বলছে, দুর্যোধন আমি সমস্ত পারসের ঢাকনা উঠাইয়ে দেখলাম, কোন পারসে একটু প্রেম ভক্তি আছে কিনা। ও দুর্যোধন, যার প্রেম ভক্তি নাই তার ঐশ্বর্যের দিকে আমি ভগবান ফিরেও তাকাই না। দুর্যোধন রাগ হয়ে বলছে, এই কে কোথায় আছিস, রশি নিয়ে আয়, ওর হাত পা বাঁধবো, বেঁধে খেতে না চাইলে জোরে করে খাওয়াইয়ে দেব। ভগবান কি কে ভগবান কি কেউ জোর করে বাঁধতে পারেছে মা? সবাই যখন ধরতে গেল, ভগবান তখন শূন্যের উপর উঠে গেল। বাবা শূন্যের উপর উঠে গিয়ে কোথায় গেল জানে? ওমা, চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে নিজের নিকটে টেনে নেয়, ভক্ত তেমনই ভক্তের প্রেম ভক্তি দিয়ে ভগবানকে আপন করে নেয়। বাবা এইদিকে দিনহীন কাঙ্গাল, অতি দরিদ্র দিন ভিখারি বিদুর, ছিন্ন বস্ত্র অঙ্গে পরিধান, তাল পাতার ভাঙ্গা কুটি, ভক্তদের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা মেগে এক মুষ্টি খুঁতি পেয়েছে। তেল নাই, লবণ নাই, হলুদ নাই, গঙ্গা জলে সিদ্ধ করে একটা কলার পাতার উপরে ঢেলে তুলসী পত্র আর নয়নের জলে নিবেদন করে দিয়ে কেঁদে কেঁদে বলছে, হে ভগবান, আমার মতো দিন ভিখারি কাঙ্গাল তুমি আর কোথাও পাবে না। আমার জগতে দিবার মতো কিছু নাই গোবিন্দ, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিলাম। ভক্তের ডাকে আর ভগবান থাকতে পারল না মা, দ্রুত গতিতে এসে বিদুরের ভাঙ্গা কুটিরের দরজায় দাঁড়িয়ে ভগবান হাত বাড়িয়ে বলছে, বিদুর রে, কি আছে আমায় দে বিদুর, আমার বড় ক্ষুধা লেগেছে। বিদুর ভাবছে কে আমায় ডাকে, পিছন ফিরিয়ে তাকিয়ে দেখে প্রভু চিনতে পারে না। মধ্যাহ্নকালের অতিথি নারায়ণ বাবা গঙ্গা জল নিয়ে গিয়ে যখন চরণ ধোয়াইতে লাগিল, চরণে যখন একবার জল ঢেলে দিয়েছে গো মা, দেখে ওই চরণে শঙ্খ চক্র গদা পদ্ম চিহ্ন দেখা যায়। এটা তো আর কারো চরণ নয়, এটা তো আমার প্রভুর চরণ। চরণ দুটি বক্ষে জড়িয়ে ধরে নয়ন জলে চরণ ধোয়াইয়ে দিচ্ছে আর বলছে, প্রভু গো, আজ যদি কৃপা করে চরণে দিলে, যেদিন আমার এই জীবনের বেলা ডুবে যাবে, যেদিন আমায় তুলসী তোলায় শোয়াইয়ে দেবে, ও দয়াময়, সেদিন তোমার চরণ ছাড়া চরণ ছাড়াই আমায় করো না,
আমায় করো না গো।
করো না হে।
গৌর হে
সেদিন সেদিন তোমার ওই চরণ ছাড়া ছাড়াই আমায় করো, আমায় করো না গৌ
হে,
হে
এই জগতে সবাই রে, জগতে সবাই রে, সবাই রে সকলই আছে প্রভু হে, এই অধমের তুমি ছাড়া, তুমি ছাড়া আর আমার কে বা, আর আমার কে বা আছে?
জগতে সকলেরই
কাঁদো বাবা, কৃষ্ণ বলে কাঁদো,
ওরে সকলই রে,
সকলই আছে
ওরে সকলই আছে।
গৌর হে তুমি বিনে আমার আর আপন কে মা, আমার আর কে আছে
জগতে তুমি। হে
এ রে।
বান্ধব, সেদিন তুমি এসে আমায় আমায় পার করিও।
সেই দিন সেদিন তুমি
সেদিন তুমি এসে
এসে
আমায় পার কো,
আমায় পার আমায় পার করিও।
যেদিন আমার এই প্রাণ পাখি, যেদিন এই প্রাণ পাখি আমার চলে যাবে, সেদিন তুমি এসে আমার পার করিও।
ওরে যেদিন প্রাণ পাখি।